দেশে বিদেশি প্রত্যক্ষ বিনিয়োগ এফডিআই বাড়াতে আগামী এপ্রিলে একটি শীর্ষ বিনিয়োগ সম্মেলনের আয়োজন করতে যাচ্ছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ। তারা জানান, বিশ্বের দুই অন্যতম ধনী ব্যক্তি এবং বিনিয়োগকারী স্পেসএক্স এবং স্টারলিংকের প্রতিষ্ঠাতা এলন মাস্ক এবং অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস সম্মেলনে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ পেয়েছেন। বিডা কর্মকর্তারা জানিয়েছেন, 40টিরও বেশি দেশের 30,000-এরও বেশি প্রতিনিধি ইতোমধ্যে বাংলাদেশে ইনভেস্টমেন্ট সামিট 2025-এ অংশগ্রহণের জন্য আগ্রহ প্রকাশ করেছেন। আগামী 7 থেকে 10 এপ্রিল ঢাকায় অনুষ্ঠিত হবে এ সম্মেলন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এ সম্মেলনের উদ্বোধন করবেন বলে আশা করা হচ্ছে। কর্মকর্তারা আরও জানান, বিভিন্ন দেশ থেকে আসা বিনিয়োগকারীদের মধ্যে বিশেষভাবে জার্মানি, মার্কিন যুক্তরাষ্ট্র, চীন এবং কোরিয়ার ব্যবসায়ীদের একটি প্রতিনিধি দল উপস্থিত থাকবেন। নির্বাচিত অংশগ্রহণকারী বিনিয়োগকারীদের চট্টগ্রামের আনোয়ারায় কোরিয়ান ইপিজেড, চট্টগ্রামের মিরসরাইয়ের ন্যাশনাল স্পেশাল ইকোনমিক জোন এবং নারায়ণগঞ্জের 2500-এ বাংলাদেশ স্পেশাল ইকোনমিক জোন পরিদর্শনে নিয়ে যাবে বিডা। সম্মেলনের সময় রাজধানীর একটি 5 তারকা হোটেলে বিভিন্ন সেশন আলোচনা অনুষ্ঠিত হবে। দেশের প্রতিশ্রুতিশীল খাতে আরও স্থানীয় এবং বিদেশি বিনিয়োগ আকর্ষণ করতে বিডা সফল বিনিয়োগকারীদের Excellence in Investment Award 2025 প্রদানের উদ্যোগ নিয়েছে। Desk report, Ajbarta, Dhaka.